Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিওটা কিন্তু বাড়ি থেকে শুরু করিনি, একেবারে বাইরে বেরিয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। আর সবার প্রথমে চলে এসেছি ফলের দোকানে, আর সেটা কেন সেটাই তোমাদেরকে বলছি। চেন্নাই থেকে kolkata আসবার কয়েকদিন আগে আমি তিন চারটে ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার বোনের মেয়ের একটা অনেক বড়সড় অপারেশান হয়েছে এবং সেখানে তোমরা অনেক কিন্তু আশীর্বাদ করেছিলে যাতে পুচকুটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার ভালোবাসায় আর আশীর্বাদে ও কিন্তু গত পরশু দিনকে হসপিটাল থেকে বাড়িতে ফিরে এসেছে। চেন্নাইতে থেকে না এই সমস্ত খবর শুনে শুধু চিন্তাই হতো, তখন মনে হতো কি কবে বাড়িতে যাব, আর ও ছুটি পেয়ে বাড়িতে আসলে ওকে একটু দেখতে যাব। তো ফাইনালি ও গত পরশু দিনকে হসপিটালে দু সপ্তাহ থাকবার পর বাড়িতে চলে এসেছে। তাই আজকে বিকেলে আমরা এখন চলে যাচ্ছি বোনের বাড়িতে পুচকুটাকে দেখতে। তো এসে দেখলাম মেশো আর ভাইও এসেছে ওকে দেখতে। আর মাসি তো যবে থেকে পুচকু হসপিটালে ভর্তি হয়েছে তার দুদিন আগে থেকে মাসি কিন্তু বোনের বাড়িতেই রয়েছে। তো ওকে দেখে না এতটা খারাপ লাগছে, চেহারা বলো মানে এত চুপচাপ হয়ে গেছে, আর চেহারা তো প্রচণ্ড ভেঙে গেছে। আর খুব স্বাভাবিক একটা ব্যাপার, এত বড় একটা অপারেশন হয়েছে, প্রচুর ব্লাড লস হয়েছে। যারা জানো না তাদের জন্য একবার বলে দিই যে ওর কি হয়েছিল। ওর খাদ্যনালীটা উল্টো ছিল এবং তার ওপরে একটা লেয়ার পড়ে গেছিলো। এই অপারেশনটাই ওর কিন্তু হয়েছে, আর এটা কিন্তু অনেক বড় একটা অপারেশন। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ও সুস্থ হয়ে বাড়িতে এসেছে। তবে শরীরটা এখন খুবই দুর্বল আর সেলাইয়ের জায়গা তো ব্যথা আছেই। প্রপার ট্রিটমেন্ট আর যত্ন পেলে আশা করি ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো ওকে তো আমার কোলে নিতে প্রচণ্ড ভয় লাগছিল, কারণ পেটটা যেরকমভাবে কাটা, এখনও তো ব্যান্ডেজ করা রয়েছে। আমার ভয় লাগছিল যে যদি পেটে চাপ লেগে যায়। তো মাসি আস্তে করে আমার কোলে একটুখানি বসিয়ে দিয়েছে। তারপর বোনের খোঁজে রান্নাঘরে এসে দেখি ও একা একা দাঁড়িয়ে সবজি কাটছে। কি করাতে জানতে পারলাম একটু চাউমিন বানাবে, তো সেটার জন্যই সবজি কাটছে। তো আমি বললাম ঠিক আছে আমাকেও দে, আমিও আস্তে আস্তে তোকে দাঁড়িয়ে একটুখানি সবজিগুলো কেটে দিই। তো এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, আর বারবার খালি বলছে জানিস তো অনেকগুলো দিন পর আমি রান্নাঘরে ঢুকলাম, জানি না আজকের চাউমিনটা তোদের কীরকমভাবে বানিয়ে দিতে পারবো। তো হালকা হালকা গরম পড়ে গেছে বলেই আমাদের জন্য একটুখানি স্প্রাইট আনিয়েছিল, দিয়ে দিল আমাদের হাতে। আর এই দেখো চাউমিন দিয়ে দিয়েছে, তবে একটা প্লেট থেকেই আমরা দুজনে খাবো, কারণ একটু আগেই আমরা কিন্তু শ্বশুরবাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখানে এসেছি। আর জানো তো এত কিছুর মধ্যে আজকে আমি ভুলেই গেছিলাম যে আজকে আমার বোনের জন্মদিন। ওপরে আসতে বলল, ওপরে এসে আমি তো দেখে পুরোটাই অবাক। তারপর ডেটটা মনে পড়াতে মনে পড়লো যে আজকে তো আমার বোনের জন্মদিন।
আর আমার বোনকে দেখি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে যে আজকে ওর জন্মদিনটা আমি একেবারে ভুলে গেছি। এটাই হয় জানো তো, kolkata য় আসলে কার কোন দিনে কি আছে মাথা থেকে সম্পূর্ণটা তখন বেরিয়ে যায়। আর এদিকে দেখো ওর হাজবেন্ড ও কেক কাটবে বলে এই ব্যাকগ্রাউন্ডের জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে। আর পুচকুটাকে দেখেছো, আমার কিন্তু এখন ওকে কোলে নিতে আর একটুও ভয় লাগছে না, কি শান্ত হয়ে গেছে। আগে একটুখানি ফোনে মিমি মিমি করতো, আমাকে চিনতে পারতো, তো এবার এসে দেখলাম কি একেবারে চুপচাপ হয়ে গেছে, একটুও ডাকেও নি আর একটুও কথা বলেনি। তো তারপর যখন চলে আসছি তখন একটুখানি মিমি বলে ডেকেছে সব শেষে। তো এখন ওকে একটুখানি বেলুন দিয়ে খেলা করছি ওকে নিয়ে আর কি, আর নয়তো ও একটা জিনিসের বায়না করছিল, আর নয়তো সেটাই এখন ওর চাই, তো সেই কারণের জন্য ওর সাথে একটু বেলুন নিয়ে খেলা করছি। দুদিন আগে আমাদের বাড়িতে যে এত বড় অনুষ্ঠানটা হলো তখন কিন্তু আমার বোন জানো তো যেতে পারেনি, আর সেটাই স্বাভাবিক, তখন পুচকু হসপিটালে ভর্তি। দিদির মেয়ের জন্মদিনও হয়ে গেল, আর তার ঠিক দুদিন পর পুচকুকে কিন্তু হসপিটাল থেকে রিলিজ করে দিয়েছে। আর সেখানে দাঁড়িয়ে বোনের তো একটু খারাপ লাগবেই। আর সবথেকে বড় কথা কি বলতো, মানুষ যখন কোনো কিছু নিয়ে খুব বেশি আশা করে থাকে না, আর সেটা যদি না হয় তখন মানুষটার খুব খারাপ কিন্তু লাগে। যেদিনকে আমার দিদি আমার বোনের বাড়িতে এসে ইনভাইট করে গেছে, ঠিক তার দুদিন পরেই আমার বোন কিন্তু অনুষ্ঠানে পরবে বলে একটা সুন্দর দেখে শাড়ি কিনে এনেছে, এবং সেটা আমিই পছন্দ করে দিয়েছিলাম ভিডিও কলে, আমাকে দেখিয়ে তার সাথে ম্যাচিং ব্লাউজ সমস্তটা কিন্তু ও কিনে এনেছিল যে আমার দিদির মেয়ের জন্মদিনে পরবে বলে। ঠিক সেই দিনকেই আমরা জানতে পারলাম যে পুচকুর এত বড় একটা জিনিস ধরা পড়েছে। তো সেখানে তো আর যেতে পারলো না, শাড়িটাও ওর আর পরা হলো না। তো আজকে আমি বললাম কি যে আজকে যখন তোর জন্মদিন, আমরা যখন এসেছি তুই তখন এই শাড়িটাই পর। কোনো রকমে দেখো আর কি রেডি হয়েছে। আসলে ও কিন্তু পুচকুর সাথে দু সপ্তাহ হসপিটালে ছিল, মানে ও বাড়িতে আর আসেনি, ওর বড় বাড়িতে আসেনি। দু সপ্তাহ পর তিনজনে মিলে বাড়ি ফিরেছে, আর খুবই টায়ার্ড কিন্তু ওরা, তো চোখ মুখ একদমই ভেতরে ঢুকে গেছে। আর শাড়িটা পরতে বললাম বলে দেখো কোনো রকমে রেডি হয়ে এখন চলে এসছে কেকটা কাট করার জন্য। ব্যাস ওর কেক কাটিং করা হয়ে গেছে, এরপর কিন্তু আমরা বেরিয়ে যাব। অনেকক্ষণ থেকেই বলছিলাম যে আমরা কি বেরিয়ে যাই, তুই আস্তে ধীরে রেডি হয়ে সুন্দর করে কেকটা কাট। তবে না, ওর জিদ, এতক্ষণ যখন রইলি আর পাঁচটা মিনিট থেকে যা, আমি কেক কাটি তারপর তোরা চলে যাস। আসলে আজকে বাপের বাড়িতে যাব রাত্রেবেলা, গিয়ে দুদিন থাকবো। তো গুলু তো গত তিন চার দিন ধরে আমাদের বাড়িতে রয়েছে, তো আজকে ওকে বাড়িতে দিয়ে তারপরে যাব আমাদের বাড়িতে। এখনও ব্যাগ ট্যাগ গোছানো কিছুই হয়নি, তো সেই কারণের জন্যই আর কি তাড়াতাড়ি একটুখানি বেরিয়ে পড়লাম। ও সবে কেকটা কাটলো আর আমরাও কিন্তু সাথে সাথে বেরিয়ে পড়েছি। তো চলে আসলাম বাড়িতে, আর এসে সন্ধ্যা টন্ধা দিয়ে এখানে দেখো এখন ব্যাগটা গোছানো শুরু করে দিয়েছি। বেশি কিছুই নিয়ে নি, তিন চার দিনের জন্যই যাচ্ছি, আবার চলে আসবো এই বাড়িতে।
এই যে ব্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, মানে যে ব্যাগটায় আমি জামা কাপড় গোছাচ্ছি, এই ব্যাগটা জানো তো আমার মা আমাকে দিয়েছে। মা বলে দিয়েছে যে যখনই তুই ওই বাড়ি থেকে এই বাড়িতে আসবি এই ব্যাগটায় করে জামা কাপড় নিয়ে আসবি। আসলে কি আমার না এরকম বড় ব্যাগ নেই, যখনই ওই বাড়িতে যাই তখনই ছোটোখাটো কোনো ব্যাগে নিয়ে যেতে হয়, তো জামা কাপড়গুলো নিয়ে যেতে আর নিয়ে আসতে বড্ড অসুবিধা হয়। তো সে কারণের জন্য মা এই ব্যাগটা আমাকে গিফট করেছে। তো এখানে গুলু কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে জামা প্যান্ট পরে, এখন শুধু একটু চুলটা বাঁধবে ব্যাস, তাহলে কিন্তু ও পুরোপুরি রেডি। আজকে জানো তো গুলুর আমাদের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তার একটাই কারণ, সেটা হচ্ছে প্যাম্পু। আসলে গুলু প্যাম্পুকে ভীষণ ভালোবাসে আর প্যাম্পুও গুলুকে কিন্তু খুব ভালোবাসে। তবে দিদিকে ফোন করে জানতে পারলাম যে ও পড়তে গেছে, ফিরতে ফিরতে অনেকটাই দেরি হবে, প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতন বেজে যাবে। তো সে কারণের জন্য গুলুর আজকে আর যাওয়া হলো না, আর ওই জন্য দেখো বেচারার মনটা একটুখানি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, আর আজকের দিনটা মিস্টার চক্রবর্তী কিন্তু আমাদের বাড়িতেই থেকে যাবে। তো গুলু এখানে ওর পিঠ ব্যাগটা নিয়ে নিয়েছে আর একটা ওর হাতের ব্যাগ হয়েছে। তো ওকে বললাম তুই পিঠ ব্যাগটা নিয়ে বস, আমি তোর হাতের ব্যাগটা নিয়ে নিচ্ছি। হাতের ব্যাগ মানে সেরকম কিছুই নেই, ওই যে মোনাকে একটা টিফিন বক্স দেওয়া হয়েছিল আর গুলুর জন্য বাকি ছিল ওর একটা পিঠ ব্যাগ আর জলের বোতল, তো সেটাই আর কি নেওয়ার ছিল। তো ওর মামা ওর গাড়ির হ্যান্ডেলে ঝুলিয়ে নিল। আর এখানে যেহেতু আমার কাছে একটা বড় ব্যাগ আছে, তো সেই বড় ব্যাগটা নিয়ে বসতে বড্ড অসুবিধা হবে, তো সে কারণের জন্য ওর পিঠ ব্যাগটা চেষ্টা করছিল গাড়ির পেছনটা বেঁধে দেওয়ার জন্য, তবে সেটা বাঁধলো না, কারণ হচ্ছে গাড়ি চলতে থাকলে পিঠ ব্যাগের যে দড়িগুলো থাকে না, বাই চান্স গাড়ির চাকায় ঢুকে যেতে পারে, তো ওই কারণের জন্য দুটো ব্যাগই হাতে নিয়ে আমাদেরকে অ্যাডজাস্ট করে বসতে হলো। তাই যেতে যেতে ভাবছি যে যদি চেন্নাইতে না গিয়ে kolkata য় যদি থাকতাম তাহলে কতই না ভালো হতো। সপ্তাহের মধ্যে দু থেকে তিনবার তো দিদিদের বাড়িতে ঘুরে যেতেই পারতাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে যারা আমার আত্মীয় স্বজনরা আছে এতবার করে তাদের বাড়িতে যেতে বলেছে, এখনও পর্যন্ত তাদের বাড়িতে যেয়ে উঠতে পারিনি। যদি এখানে থাকতাম তাদের বাড়িতেও গিয়ে দেখা করে আসতে পারতাম। তো যাই হোক, চলে এসেছি বড়দির বাড়িতে। আর আসাতেই আমাদেরকে আবার এক প্লেট করে চাউমিন দিয়ে দিল, তবে না করতে পারিনি, চাউমিনটা কিন্তু খুব ভালো ছিল, আমরা খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ বসলাম, জামাইবাবু আসলো, একটু গল্প টল্প করে এখন কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের বাড়িতে যাওয়ার জন্য। এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি কিন্তু বেজে গেছে। এ জানো তো এক আলাদা রকমের এক্সাইটমেন্ট। যদি kolkata য় বরাবর থাকতাম তাহলে হয়তো এই এক্সাইটমেন্টটা হতো না। যেহেতু থাকি না, চেন্নাই থেকে এতগুলো দিন পর পর এখানে আসি, তো তখন জানো তো বাড়িতে যাওয়ার জন্য মনটা ছটফট করতে থাকে। তখন মনে হয় কতক্ষণে বাড়িতে যাব আর গিয়ে দুটো তিনটে দিন থাকবো। এখন আর আগের মতন তো হবে না, যেহেতু বিয়ে হয়ে গেছে। আর এই জায়গাটা তারাই রিলেট করতে পারবে যারা আমাদের মতন এরকম বাইরে থাকে, ছ মাসে ন মাসে বাড়িতে ফেরে কয়েকটা দিনের জন্য।
তো এই জায়গাটা না কখনোই কাউকে মুখে বলে প্রকাশ করা যাবে না। প্রত্যেকের বাবা মাই কিন্তু চায় যে বাইরে থেকে যখন ছেলেমেয়েরা আসে তাদের সাথে একটু সময় কাটাক, সেটা বিয়ে হয়ে গিয়ে থাকুক আর না হয়ে গিয়ে থাকুক। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখলাম মা কিন্তু রাত্রেবেলার রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছে। তো আজকে রাত্রেবেলা মা বানাচ্ছে গরম গরম ফ্রাইড রাইস, তার সাথে রয়েছে ফুলকো ফুলকো বেগুনি, আর তার সাথে করেছে চিলি পনির। তো এই হচ্ছে আজকে রাত্রেবেলার মেনু আমাদের। এই যে উনি চলে এসেছেন, এবার কিন্তু আমার পেছন আর ছাড়বে না। ছোটোবেলায় ওর সাথে ঠিক যেরকম করতাম এখনও ঠিক তেমনটাই আমার সাথে করছে। ওকে যতবার কোল থেকে নামিয়ে দিচ্ছি ও ততবার কোলে উঠে চলে আসছে। আর আজকে জানো তো মেয়েটা আমার ভীষণ খুশি হয়েছে। ওকে যখনই বলেছি যে এসে আমি আজকে তিন চার দিন থাকবো, তো খুব খুশি হয়েছে, কারণে বিনা কারণে শুধু হেসেই যাচ্ছে। তো ওকেও না এতদিন পর এরকমভাবে কাছে পেয়ে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মা ওদিকে রাইসটা বসিয়ে দিয়ে চলে এসছে আমার সাথে একটু গল্প করার জন্য। আর এদিকে প্যাম্পুর উৎপাত দেখো, কিছুতেই মায়ের সাথে আমাকে কথা বলতে কিন্তু দেবে না। একই কথা বলে যাচ্ছে, তুই আমার সাথে আগে কথা বল, তারপর দিম্মির সাথে কথা বলবি, আগে আমার কিছু দরকারি কথা আছে তো নাকি। এই তো হলো আমার সাথে, এবারও তিতানের সাথে কি করে তোমরাই দেখে নাও।
কই মিমি কই, পাগল করে দিছে মিমি কই। আমি মিমি আজকে আসবে না।
মিমিকে তো আমি এক্ষুনি নিয়ে যাব। তুই এরকম করছিস তো? এই চলো চলো চলো, নাইটি পরেই চলো।
আমি যেহেতু মুখে কোনো রকম মেকআপ ওকে করতে দিই না, তো সেই জন্য আমার থেকে এই দিক থেকে কিন্তু ভালো ওর তিতান। তিতানকে শুয়ে দিল, গল্প করতে করতে সুন্দর লিপস্টিক দিয়ে মুখে মেকআপ করে দিল ওকে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। আর আজকে কিন্তু প্যাম্পুরানি আমাদের সাথেই খাচ্ছে, যেহেতু আজকে আমরা এসেছি ওই জন্য ওর মাকে গিয়ে ওপরে বলে এসেছে, মা আজকে আমি সবার সাথে নিচে বসে খাবো, তুমি আর পাপা ওপরে খেয়ে নাও। তো যাই হোক, আমাদের সবার সাথেই বসে পড়েছে। আর এখন জানো তো সুন্দর করে হাত দিয়ে গুছিয়ে কিন্তু খেতে পারে। তো মা ওকে জিজ্ঞাসা করে করে দিচ্ছিল যে তোমাকে কোনটা দেবো, তুমি কোনটা দিয়ে খাবে। তো সব থেকে ভালো খায় হচ্ছে ও বেগুনি আর ফ্রাইড রাইস, তো ওকে ওটাই দেওয়া হয়েছে। তো সবশেষে একা একা আর দেখলাম খেতে পাচ্ছে না, লাস্টে বাধ্য হয়ে আমি ওকে খাইয়ে দিলাম। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আগামীকাল আসছে নতুন আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।